পণ্য বিক্রি করে পাইকারি বিক্রেতা 20% এবং খুচরো বিক্রেতা 20% লাভ করে। যদি দ্রব্যটির বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে শুরুতে তার ক্রয় মূল্য কত ছিল? এটা একটু আলাদা, এখানে বিক্রয় মূল্যটা বলে দিয়েছে 576, তাই এখানে করব কি, লিখবো হচ্ছে 576, অবশ্যই লিখবো 576 ইন্টু এটা হচ্ছে এই যে 20% লাভে পাইকারি বিক্রেতা বিক্রি করে, তাহলে 20% লাভ মানে 120, এটাকে লিখবো নিচে আর এক পার্সেন্টেজ চিহ্নের জন্য উপরে লিখবো 100। একইভাবে পরেরটার ক্ষেত্রে লিখবো নিচে 120 আর উপরে লিখবো 100। এবার করব কি, এই নিচের দুটা শূন্য আর উপরের দুটা শূন্য কেটে দেব, দিয়ে এই 12 আছে, 12 দিয়ে 576কে কাটবো, তাহলে 4 12 48 হয়, 57 থেকে 48 বাদ দিলে 9, 96, 8 12 96 হবে। এরপরে এই 12 দিয়ে 48কে কাটলে হবে 4, তাহলে সমান সমান কত পাচ্ছি, 4 100 400 টাকা, 4 100 400 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 400 টাকা। এবার একটি মজার অঙ্ক, একটি জিনিস 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয় 72 টাকায় বিক্রয় করায় তার দ্বিগুণ লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? যখন লাভ হবে না তখন এই একটা ক্ষুদ্র মূল্য আর একটা বৃহত্তর মূল্য। তাহলে প্রথমে আমরা করব কি, ক্ষুদ্র মূল্যটাকে লিখব, অর্থাৎ 36 লিখব। লিখে এখানে যেহেতু দ্বিগুণ লাভ হয় এই জন্য প্লাস চিহ্ন দেব, দিয়ে এবার উপরে লিখব এই বিক্রয় মূল্য দুটোর পার্থক্য, অর্থাৎ 36 থেকে যদি 72 থেকে যদি 36 বিয়োগ করা হয় তাহলে হবে 36। আর নিচে লিখবো কত গুণ বলা আছে, দ্বিগুণ বলা আছে না, এই দ্বিগুণের সঙ্গে 1 যোগ করে অর্থাৎ 3 লিখবো। এবার 3 দিয়ে যদি 36কে কাটো তাহলে পাবে 12, তাহলে সমান সমান কত পাওয়া যাচ্ছে, 36 36 যোগ 12, 36 আর 12 যোগ করলে কত হবে 48 টাকা, 48 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 48 টাকা। এক্স 60 টাকায় একটি দ্রব্য বিক্রি করায় কিছু টাকা ক্ষতি হয়, যদি সে দ্রব্যটি 147 টাকায় বিক্রি করে তাহলে তার পূর্বের ক্ষতির দ্বিগুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে করব কি, এখানে বৃহত্তর যে বিক্রয় মূল্যটা আছে সেটা লিখব, তাহলে এখানে লিখব 60, ক্ষুদ্রতর মূল্যটাই লিখব 60, তারপরে প্লাস চিহ্ন দেব, দিয়ে এখানে উপরে লিখব হচ্ছে এই বিক্রয় মূল্য দুটোর পার্থক্য, তাহলে 147 থেকে 60 বিয়োগ করলে কত হবে, 7 থেকে 0 বাদ দিলে 7 হবে, 4 মানে 14, 16, 14 থেকে 6 বাদ দিলে 8 হবে, 87। আর নিচে বলা আছে এখানে দ্বিগুণ হয়, তাহলে এই দ্বিগুণের সঙ্গে 1 যোগ করে লিখব 3। এবার কাটাকুটি করব, 3 দিয়ে যদি 87কে কাটা হয় 29 হবে, তাহলে সমান সমান এই দুটো যোগ হবে, 9 আর 0 যোগ করলে 9 হবে, 2 আর 6 যোগ করলে 8 হবে, 89 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 89 টাকা। একটি ছাতা 70 টাকায় বিক্রয় করলে যত লাভ হয়, 30 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ ক্ষতি হয়। ছাতাটির ক্রয় মূল্য কত? এখানে করব কি, বৃহত্তর মূল্যটা লিখব, অর্থাৎ 70, মাইনাস চিহ্ন দেবো, আগের অঙ্কের প্লাস চিহ্ন দিয়েছে, এটাতে মাইনাস চিহ্ন দেবো, দিয়ে উপরে লিখবো বিক্রয় মূল্য দুটোর পার্থক্য, তাহলে 70 থেকে 30 বাদ দিলে হবে 40, আর নিচে লিখবো এই যে 3 গুণ হয়েছে না, এটার সঙ্গে 1 যোগ করে লিখবো, তাহলে 4। এবার 4 দিয়ে 40কে কাটলে হবে 10, তাহলে সমান সমান 70 থেকে 10 বিয়োগ করলে আসবে 60। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 60 টাকা। অসাধারণ মজার অঙ্ক। টাকা 3টি এবং টাকা 5টি দরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে একটি ব্যক্তি টাকায় 4টি করে আমলকি বিক্রয় করলেন, ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতি কত? এখানে আমরা করব কি, একটা সূত্র প্রয়োগ করব। সূত্রটা হলো উপরে লিখব 100 আর নিচে লিখব বিক্রয় করেছে যতগুলি তার স্কোয়ার, অর্থাৎ নিচে লিখব 4-এর স্কোয়ার। তাহলে সমান সমান চিহ্ন দিয়ে উপরে তো 100ই থাকবে আর নিচে 4-এর স্কোয়ার করলে 16 হবে। এবার যদি কাটাকুটি করো তাহলে 4 4 16, 4 25-এ 100। এবার 4 দিয়ে যদি 25কে ভাগ করো তাহলে আসবে 6.25%। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 6.25%।